দর্শক দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর তুলকালাম পরিস্থিতি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু ছাত্রদল ছাত্র শিবির তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষে এবং কেউই কিন্তু ফলাফল মানছে না। সর্বশেষ।
ডাকসু নির্বাচনের আপডেট হচ্ছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সমর্থিত প্যানেল শিবির প্যানেল ভূমিধস বিজয়ের দিকে, নজিরবিহীন বিজয়ের দিকে। বিজয়টা এমন বিজয় যেটা হওয়া উচিত নয়, এত বড় বিজয় হওয়া ঠিক না, একটু ব্যালেন্স থাকা ভালো। ছাত্রদল বা অন্যান্যদের কেউ কেউ থাকলে একটু ইনক্লুসিভ ডাকসু হতো। কিন্তু
জি জি আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা তোমার আসেন, কোনো সময় কথা আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বাপ। I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect equal respect from your part. This is a civil dialogue এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি,
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
শুনতে পেয়েছি। আমাদের নিজেদের মধ্যে আলাপ হয়েছে। আমি পুলিশের কমিশনার মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় দুজনের সাথে আমরা কথা বলেছি। এটা একটা বড় কনসার্ন, কারণ এখন আমরা একটা শান্তিপূর্ণ অবস্থায় শেষের দিকে এসেছি। আমরা সবাইকে মিলে এই কাজটি করতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন আজকে সকাল থেকেই শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন। উৎসব মুখর পরিবেশেই চলতেছিল ডাকসু নির্বাচন, তবে হঠাৎ করে উত্তপ্ত হয়ে গিয়েছে রাজ অর্থাৎ নির্বাচনের নির্বাচন কেন্দ্রিক এলাকা। নির্বাচনকে কেন্দ্র করে সেখানে কী সব পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আমরা একটু বিস্তারিত দেখবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। আমরা একটু বিস্তারিত দেখি।
হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সমর্থিত প্যানেল শিবির প্যানেল ভূমিধস বিজয়ের দিকে, নজিরবিহীন বিজয়ের দিকে। বিজয়টা এমন বিজয় যেটা হওয়া উচিত নয়, এত বড় বিজয় হওয়া ঠিক না, একটু ব্যালেন্স থাকা ভালো। ছাত্রদল বা অন্যান্যদের কেউ কেউ থাকলে একটু ইনক্লুসিভ ডাকসু হতো, কিন্তু না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ খবর আমরা যেটা জানছি, বুথ ফেরত জরিপ কিংবা যারা প্র্যাকটিক্যাল পরিস্থিতি অবজার্ভ করেছেন, যে শিবিরের ভূমিধস বিজয় হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় অতীতে অনেক ডাকসু হয়েছে, সেখানে বিভিন্ন জন ভিপি হয়েছে এবং জিএস বা অনেকে মিলেমিশে হয়েছে, কিন্তু অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে ভিপি, জিএস, এজিএস সব শিবিরের হবে এবং হল সংসদগুলোতে নামে বেনামে শিবিরের জয় জয় করা একটা অবস্থা, পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। ছাত্রদল জরুরি সংবাদ সম্মেলন করেছে। তাদের সংবাদ সম্মেলন দেখে ওদের জন্য মায়া হচ্ছে। ছাত্রদলের এই ছেলেগুলোর চোখে মুখে হতাশার ছাপ আনুষ্ঠানিকভাবে, এবং সংবাদ সম্মেলনে যে বক্তব্য দিয়েছে তার অর্থ তারা ফলাফল বয়কট করবে। এর মানে ফলাফল বয়কট করলে কি বলা হবে, কোন কারণে, এগুলো সব সাজিয়ে রেখেছে। সংবাদ সম্মেলন করে একটু জানিয়ে রাখলো, যদি এতে কোনো লাভ হবে না, কিন্তু লজ্জা শরম তো ঢাকতে হবে যে এত বড় দল নিজেদেরকে বড় দল মনে করে কিন্তু সেকেন্ডও হতে পারে না। এজন্য এখন নানান কল্পকাহিনী রচনা করে দুর্বল স্ক্রিপ্ট সাজিয়ে সংবাদ সম্মেলন করেছে, কিন্তু ওদের চোখে মুখে হতাশা, আনুষ্ঠানিকভাবে হতাশা প্রকাশ করছে। ওদের কথাই স্পষ্ট যে বিজয়ের ব্যাপারে ওদের কোনো কনফিডেন্স নেই, এবং শিবিরের যে এই ভূমিধস বিজয় এটা ওরা মানবে না। যদিও ওদের না মানায় কিছু আসে যায় না, ওরা নির্বাচনে এসেছে, শেষ পর্যন্ত থেকেছে, এটাই মানা। এখন সংবাদ সম্মেলন করে আর মিছিল করে যে এই রাজাকারদের বিজয় মানি না, এটা বলে কোনো লাভ নেই, কিন্তু ওরা করবে এটা। এবং ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইবে লজ্জা শরম ঢাকতে, কিন্তু তারেক রহমান ওদেরকে থামিয়ে দিবে, এটাও আমরা জানতে পেরেছি যে বাবারা তোমরা এই পরাজয় মেনে নাও, কারণ যদি পরাজয় মেনে না নাও তাহলে জাতীয় নির্বাচন বা আমার দেশে আসা সবকিছু জয় বাংলা হয়ে যাবে, তোমরা ঘরে ফিরে যাও। তা কিছু চিল্লাচিল্লি চিৎকার চেঁচামেচি করে ওরা ঘরে ফিরে যাবে। এবং দিন শেষে বিভিন্ন হল সংসদ কিংবা কেন্দ্রীয় সংসদে যদি ছাত্রদলের দুই একজন জিতে, তারা ঠিকই শিবিরের সাথে শপথ নিবে। কিন্তু সংবাদ সম্মেলনে দেখলাম এক প্রকার হুমকি দিয়েছে কি, যে যারা বাংলা একটা কবিতা আর একটা মুখস্থ করেছে আবিদ, যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে যারা বিশ্বাস করে না, মানে হিজড়ার মতো কথা বলে। একটা আমি চিন্তা করি যে এইসব ছেলে পেলে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। তামিরুল মিল্লাতে কি জামাত নেতাদের রেফারেন্স নিয়ে ভর্তি হয়েছিল আমি জানি না। কেমন কথাবার্তা বলে, কথাবার্তা বলার মধ্যে তো স্মার্টনেস থাকা দরকার, একটা কোহেরেন্স থাকা দরকার, কিছু নেই। এ ছাত্রনেতা হয় কিভাবে? একটা যুক্তি থাকা দরকার, কোনো যুক্তি তর্ক কিছু নেই। এবং হাঁটার কোনো লিডার সুলভ স্টাইল নেই। তার চাইতে মায়েদ হামিম অনেক স্মার্ট, কিন্তু আবিদ ছেলেটাকে আমার মনে হয় যে তারেক রহমানও লজ্জিত যে এর মতো একটা আনস্মার্ট ছেলেকে আমরা ভিপি পদে নমিনেশন দিয়েছি। যদিও জামাত শিবির অনেকে খুশি হয়েছে, কারণ মাদ্রাসার ছাত্র তাও আবার তামিরুল মিল্লাতের, আবার শিবিরের প্যাড নিয়ে ঘুরে, কিন্তু এর স্মার্টনেসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল লজ্জিত। তো এই ছেলে সংবাদ সম্মেলনে আর একটা কবিতা আবৃত্তি করেছে, আজকে কয়েকবার ওই কবিতা আবৃত্তি করেছে, এক কথা বারবার বলে। কোনো ভালো স্মার্ট ছেলে হলে এক কথা বারবার বলে কি? যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করে না, তারা যদি জিতে তাহলে এই সেই অমুক তমুক মানব না, খবর আছে। আর যদি ছাত্রদল জিতে তাহলে ঠিক আছে, তাহলে এই যে নির্বাচনে কারচুপি টারচুপি যা হয়েছে তাদের ভাষায় এটা ঠিক আছে। এখন এত সহজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি এতটা বোকা? এটা কি গ্রামের সেই কুড়িগ্রামের মেম্বার ইলেকশন যে ভংসং একটা কিছু বুঝিয়ে দিবে আর হয়ে যাবে? তো ওদের ন্যারেটিভ দেখলে মনে হয় ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে কুড়িগ্রামের মেম্বার ইলেকশনের মতো মনে করছে, সেটা রীতিমতো হাস্যকর। তো দর্শক, ছাত্রদল পন্থী বা অনেকে কিন্তু নির্বাচন বর্জন করেছে, বয়কট করেছে এবং তাদের অভিযোগের তীর শিবিরের দিকে। এর মানে ছাত্রদলের বেশ কিছু দামি প্রার্থী ছিল এখানে, তাদের কেউ কেউ কাউকে কাউকে রেখেছিল যে নির্বাচনে দুই একদিন আগে ছাত্রদলকে সমর্থন দিয়ে তারা সরে দাঁড়িয়েছে, এই নাটক করেছে। আর কাউকে কাউকে রেখেছে ভোট বর্জন করাতে। তার মধ্যে ভোট বর্জন করেছে শিবিরের আহ সাদিক কায়েম ফরহাদের ব্যালটে সিল মারা অবস্থায় পাওয়া গেছে রোকেয়া হলে। আর একুশে হলের যেটা ওই পর্যন্ত নাকি যেতে পারে নাই ছাত্রদলের নেতা, ওটা আবার জানে না, কারণ ওটা হলো যে তাদের নামে সিল মারা। এখন রোকেয়া হলে টিএসসির যে ঘটনা ওটা নাটক, এটা নিয়ে আর চিল্লাচিল্লি করে কোনো লাভ নাই, এটা সিসিটিভি ফুটেজ স্পষ্ট আছে। ওটা সাদিক কায়েমদের বিতর্কিত করার একটা ষড়যন্ত্র, কিন্তু স্ক্রিপ্ট ছিল দুর্বল, সে দুর্বল স্ক্রিপ্ট ধরা পড়েছে। এবং ওরা সাজাচ্ছে কিভাবে এই আবিদ, হামিম, মায়েদরা, যদিও হামিম জিতে গেলে ও ঠিকই শপথ নিবে, এখানে ওরা সাজাচ্ছে এরকম যে যেহেতু আহ রোকেয়া হলে শিবিরের নামে ব্যালট পেপার আগে থেকে সিল মারা ছিল, এর মানে এরকম অনেক জায়গায় ঘটেছে। এর অর্থ যখন শিবিরের ভূমিধস বিজয় ওরা দেখতে পাবে, তারপর বলবে যে কারচুপি করে শিবির কারচুপি করে সূক্ষ্ম কারচুপি করে বিজয় লাভ করেছে। এরপরে যখন তদন্তে প্রমাণিত হবে যে না কোনো কারচুপি হয় নাই, তখন বলবে যে এরা সবাই জামাত শিবির। মানে ওই হাসিনা যেরকম বলতো, ছাত্রলীগ যেরকম কথায় কথায় জামাত শিবির রাজাকার ট্যাগ দিত, ওই রকম ট্যাগ দিচ্ছে, ওইরকম কথা বলছে, শিবিরের ছেলেদের দেখে রাজাকার রাজাকার মিছিল করছে। আরে ভাই, এগুলো করতে যেই তো ছাত্রলীগকে পালাতে হয়েছে। এখন ডাকসু নির্বাচন নিয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ ছাত্রদল তৈরি করে, তাহলে ছাত্রলীগ যেরকম ক্যাম্পাস থেকে সাধারণ শিক্ষার্থীদের পিটানি খেয়ে ল্যাজ গুটিয়ে পালিয়েছে, ওদের এরকম পালাতে হবে। তবে ওরা এখন পর্যন্ত যা দিচ্ছে ওটা হাম্বিতাম্বি, হুমকি দিচ্ছে, এই করবো সেই করবো, শিবির জিতলে খবর আছে, সংবাদ সম্মেলনে যা বলেছে ওটার অর্থ এটা, এবং কারচুপি অমুক তমুক সবকিছু কবিতার মতো করে সাজাচ্ছে, যাই সাজাক। আহ দু একটা মিছিল হয়তো বা করবে, ফেসবুক পোস্ট টোস্ট দিবে শিবিরের বিজয়ের বিরুদ্ধে, কিন্তু তারেক রহমান এক পর্যায়ে থামিয়ে দিবে, কারণ এই ডাকসু নির্বাচন এটা নিয়ে যদি অতিরিক্ত ঝামেলা করতে যায় তাহলে তারেক রহমানের জাতীয় নির্বাচন বা ইউনূসের যে বন্দোবস্ত দুইশো চল্লিশ আসন নিয়ে ক্ষমতা আসার স্বপ্ন সব মাটির সাথে মিশে যাবে। এবং এখানে অনেক ঘটনা ঘটবে। এই বাগছাস এরা একটা শিক্ষা পাচ্ছে এখানে, এই ডাকসু নির্বাচনের আউটকাম হিসেবে দেখবেন যে জামাত এনসিপি আরো শক্তিশালী জোট হচ্ছে এবং শিবিরকে সমর্থন দিয়ে শিবিরের সাথে মিউচুয়ালি কাজ করবে এবং এই গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং ছাত্র শিবির এরা হবে এক প্রকার জোট এবং ছাত্রদল হবে তাদের কমন এনিমি। পরিস্থিতি ওদিকে যাবে। তো দর্শক, শিবিরের ভূমিধস বিজয়টা এটা ক্যাম্পাসে চাউর হয়েছে এমনভাবে, কারণ যারা ভোটার তারা সবাই বলছে শিবির সাদিক ক্যাম্প, শিবির সাদিক ক্যাম্প, বুথ ফেরত সবাই বলছে, এজন্য বুঝতে আর কারো অসুবিধা নেই। আর এটা বুঝেই জরুরি সংবাদ সম্মেলন করেছে। এখন অনেকে ভেবেছিল যে মান সম্মান বাঁচাতে নির্বাচনে বর্জনের ঘোষণা দেবে, কিন্তু বর্জনের ঘোষণা দেয় নাই, ফলাফল বয়কটের আগাম ইঙ্গিত দিয়েছে। সেটা ফলাফল পাওয়ার পরে তার আনুষ্ঠানিকভাবে বলবে, সে অপেক্ষা আছে। এখন নির্বাচন শেষ হওয়ার চার ঘন্টা পর, মানে রাত বারোটার আগেই ফলাফল পাওয়া যাবে। তখন ছাত্রদল দু একটা মিছিল টিছিল করবে, শেষ রাতের দিকে তারেক রহমান ফোন করে থামিয়ে দিবে, that's it. পরিস্থিতি এদিকে যাচ্ছে। শিবিরের বিজয়কেও ঠেকাতে পারবে না। তবে তারেক রহমানের নির্দেশ অমান্য করে, কারণ তারেক রহমান তো চাঁদাবাজি করতে নিষেধ করেন, এটা কি ওরা থামে? গ্রুপিং করতে নিষেধ করেন, এটা কি ওরা থামে? থামে না। তারেক রহমানের নির্দেশ অমান্য করে ওরা কেউ কেউ শিবিরের বিজয়কে সহ্য করতে না পারে। এমনকি ছাত্র দলের ফলাফল প্রত্যাখ্যানের যে কৌশল, এটাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং বামপন্থীরাও ভিন্ন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, নাশকতা করতে পারে। অবশ্য বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ডক্টর ইউনূস সরকার অত্যন্ত সতর্ক, সব নাশকতার চেষ্টা ব্যর্থ হবে।
জি জি আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কম আসেন, কোনো সময় বসে। আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বাপ। I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect equal respect from your part. This is a civil dialogue. এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি।
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন নিয়ে কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
শুনতে পেয়েছি, আমাদের নিজেদের মধ্যে আলাপ হয়েছে। আমি পুলিশের কমিশনার মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় দুজনের সাথে আমরা কথা বলেছি। এটা একটা বড় কনসার্ন, কারণ এখন আমরা একটা শান্তিপূর্ণ অবস্থায় শেষের দিকে এসেছি। আমরা সবাইকে মিলে এই কাজটি করতে চাই। সাংবাদিকদের অনুপ্রবেশ সহ অবাধ যদ্দূর সম্ভব চেষ্টা করছি সবাইকে নিয়ে এটা করতে। এই সময় বাইরের কোনো একটা উত্তেজনা বা উস্কানি আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। আমি ধন্যবাদ জানাই যে এই সংবাদটি আপনাদের তরফ থেকেও রিকনফার্ম করা হয়েছে। পুলিশের তরফ থেকে এবং অন্যান্য আইনশৃঙ্খলা তরফ থেকে আমাদেরকে পরিষ্কার জানানো হয়েছে যে গোয়েন্দা তথ্য সহ তারা চেষ্টা করছে স্পেসিফিকলি আইডেন্টিফাই করতে এবং কন্টেইন করতে। কন্টেইনের পথটি আটটি প্রবেশ পথে অলরেডি তারা করেছে। এখন আপনাদের এই তথ্যটা আমরা আমি নিশ্চিত জানি, হয়তো তারা অলরেডি জানেন, এটাও আমরা জানাবো। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি সবার সাথে, এই জন্যই আমি ইনফ্যাক্ট এই মিটিংটা করছিলাম যে আমাদের সম্মানিত সহকর্মী যারা আমার প্রতিদিনের সাথী তাদেরকে নিয়ে বসছিলাম, এই নেক্সট স্ট্র্যাটেজিটা কী হওয়া উচিত আমাদের সেটি নিয়ে আলাপ করার জন্য। That was the one of the major reason for for being here. সুতরাং এই তথ্যের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের তরফ থেকে আমরা কনসিস্টেন্টলি কাজ করছি। আমি পুলিশের সাথে গত চারটা বিশ পঁচিশ মিনিট থেকে এখন পর্যন্ত আমরা ন্যূনতম তিনবার কথা বলেছি, ইনক্লুডিং আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা আমাদের তরফ থেকে পূর্ণ সচেতন আছি এবং আমি খুব বিনীতভাবে আমার প্রত্যেক অংশীজনের সহযোগিতা চাই। বিশেষ করে ছাত্রদল একটি গুরুত্বপূর্ণ বড় আমাদের ছাত্র সংগঠন, তাদের সহযোগিতা চাই।
স্যার একটু একটু বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ একটা নির্বাচনে আপনি গত সকাল থেকে যে সারা দেশের জামাত শিবিরের নেতা কর্মীদের এখানে জড়ো করছেন, এখানে আপনাদের সাথে গোয়েন্দাদের একটি সমন্বয়ের মাধ্যমে ইলেকশনটা পরিচালিত হওয়ার কথা। কোনো গোয়েন্দা তথ্য আপনাদের কাছে ছিল না, আপনি এখন উদ্যোগ নেওয়ার বা এখন ইনফরমেশন পেয়েছেন বলে যেটা বলতেছেন, তো এটা কোনোভাবেই মানার মতো না। সারা দেশ থেকে যখন আনছে, আপনাকে কি কোনো গোয়েন্দা তথ্য দেয় না বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, বা আপনাদের সাথে তাদের কোনো সমন্বয় হয় না?
জি
তাহলে স্বীকার করেন যে তাদের সাথে আপনার সমন্বয়হীনতা রয়েছে। যদি সমন্বয় থাকে তার মানে আপনি তথ্য আগে পেয়েছেন, তাহলে আগে কোনো ব্যবস্থা নিলেন না কেন?
ঠিক আছে, আমি একটু শেষ করি, এটা উত্তর দিই না, একটু উত্তর দিতে হবে না প্লিজ let me, আমি ওনাকে স্পেসে উত্তর দিই। প্রথম কথা হচ্ছে আমি গোয়েন্দা তথ্য শুধু আজকে না, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে পুলিশ প্রশাসনের নিয়মিত যোগাযোগ আছে, গোয়েন্দা তথ্য আমরা অবশ্যই পাই। আমি যে কথাটি বলেছি, let me repeat and please hear me out clearly. আমি বলেছি যে এই গণজমায়েতের মতো যেটা হচ্ছে, এটাকে কত বড় মাপের জমায়েত ইত্যাদি, এই তথ্যগুলো দুপুরের পর থেকে শুরু হয়েছে, চারটার পরে পরে চারটা বিশ টাকার আমার যদ্দূর মনে আছে। এটি যখন কনসার্ন আকারে আসলো তখন আমরা যোগাযোগ করা শুরু করেছি যে এটার ফার্দার ফর্টিফিকেশন, এরকম তো না there is any gap. আটটা পয়েন্টে অলরেডি পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের মানুষ সহ আমাদের প্রক্টোরিয়াল টিম, আমাদের শিক্ষকরা এখানে উপস্থিত আছেন। তার সাথে যখন সংখ্যা বাড়ছে, এটা জানার কনসার্নটা আসার সাথে সাথে আমরা নতুন করে উদ্যোগ নিয়েছি। আপনাদের তথ্য আমাদের কাজে লাগছে, আমাদের নিজস্ব তথ্য আছে, সবাইকে নিয়েই সমস্যার সমাধান করার চেষ্টা করছি। সুতরাং there is no gap, আপনার সাথে আমার কথায় কোনো পার্থক্য নেই। এরকম না যে আমি হঠাৎ করে আমি রাত্রে আজকে বা এই মুহূর্তে জানতে পারলাম। আমি আপনার মতকে সম্মান করি, আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ। I respect your point and you respect my point.
জি
নারী শিক্ষার্থীরা বাইরে থেকে আসে নাই, বাসগুলো কম আসলো, আপনি বলছেন না এটা ডাকসু নির্বাচন?
জি জি আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কম আসার, কোনো সময় করছে। আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি don't get চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি রাকিব, আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বা I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect, equal respect from your part. This is a civil dialogue. এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি, সভাপতির সাথে কথা বলেছি। এরকম কোনো অভিযোগ আমরা কোনো সময় শুনিনি যে আজকে টার্ন আউটের কোনো রকম কমতি ছিল। আজকে সবচাইতে বড় মাপের টার্ন আউট ছিল এই ক্যাম্পাসে। দিনের পর দিন এগারো মাস ধরে আমরা পরিশ্রম করেছি। তোমার বক্তব্য তোমার, আমি সেটা সম্মান করি। আমি যেটা বললাম টু এভরিওয়ান, পুরা দেশের মানুষকে জানালাম। জি, আমি ধন্যবাদ জানাই রাকিবকে, এখনো ধন্যবাদ জানাই। জি।
প্রথমত হচ্ছে স্যার, মানে আমরা সকাল থেকে খবর পাচ্ছিলাম, ইনফ্যাক্ট আটটার পর থেকে যে জামাতের বিভিন্ন সন্ত্রাসীরা, বিশেষ করে এই যে আমাদের এখানে যে আটটি পয়েন্ট, আটটি পয়েন্টে তারা জড়ো হচ্ছে, আমরা এটা খুব কনসার্ন করেছিলাম, বিভিন্ন সাংবাদিকরা আমাদেরকে বলেছে। এখানে আমাদের আমান যেটা বললো যে আপনারা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, গোয়েন্দা সংস্থা, ডিএমপি কমিশনার সকলের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে আপনারা আলাপ আলোচনা করলেন। আলাপ আলোচনা করে সারাদিন প্রায় আট ঘন্টাতে একটি স্টেপও আপনারা নিতে পারলেন না। এটি আমি মনে করি এই যে পুরো নির্বাচন, যে সারাদিন যে নির্বাচন হবে, নির্বাচন এক ধরনের প্রভাব পড়েছে। এবং বিভিন্ন মানুষ মনে করছে, বিভিন্ন মানুষ মনে করছে যে যে জামাত ইসলামের সাথে স্যার আপনারও এক ধরনের সম্পর্কের বিষয় এবং মাননীয় প্রক্টর, এই চুপ করো, মাননীয় প্রক্টর স্যারের সাথে জামাতের এক ধরনের মানে বহুমাত্রিক সম্পর্কের বিষয়ে কথাবার্তা হচ্ছে। এগুলো বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিষয়ে আমাদের আস্থার পরিবেশ ব্যাপকভাবে বিনষ্ট হচ্ছে। কিন্তু সারাদিন চলে গেল, আপনারা কোনো ধরনের ব্যবস্থা নেন।
তো দর্শকের বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে দ্রুত এবং সবার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।